মা বলছিল সুন্দরী মেয়ে বিয়ে করিস না, সুন্দরীরা অহংকারী হয়। মায়ের কথা না শুনে কালা মাইয়াকে বিয়ে কইরা পড়ছি আও বিপদে। এই কালা বউয়ের মেকআপ কিনতে কিনতেই আমার জীবন শেষ।
ওই খবরদার, আমাকে কালা কইবা না, আমি একটু ডিপ কালার আর মেকআপ করি শখ কইরা। ফকিন্নির ঘরে আইসা কাম করতে করতেই জীবনটা শেষ, তাও আবার থাকতে হয় বাঙ্গা বাড়িতে। শালার আগে জানলে জীবনে আইলাম নাই রে। ওই টুনটুনি, তোর সাথে প্রেম করার সময় তো কতবার কইছিলাম তুমি ছাড়া আমার আর কিচ্ছু নাই, তখন তো দাঁত বার করে শুধু কিলকিল করে। স্বামী স্ত্রীর সম্পর্কটা এই রুটি আর তরকারির মতো, তুমি হইলা রুটি আর আমি হইলাম তরকারি, দুইজনকে একসাথে খুব মানায়।
তুই ঠিকই কইছস রে টুনটুনি, কিন্তু এই রুটির সাথে যদি এক এক দিন এক এক তরকারি হইতো তাইলে যে কি মজা লাগতো তোকে বোঝাতে পারবো না।
তোমারে বিয়া কইরা আমার কপাল পুড়ছে, কত ভালো ভালো ঘরের বুদ্ধিমান পুলারা আমারে বিয়ার প্রস্তাব দিছিল, এখন কইলে বিশ্বাসই করবা না।
আমি তো 100 বার বলি।
তারা বুদ্ধিমান তাই পালিয়েছে, আর আমি বোকা তাই আমার টাকা গেছে। এখন কিছু বলতেও পারছি না, সইতেও পারছি না। বিয়ের আগে তা জানু সোনা ময়না তোমারে না পাইলে মইরা যাব, আর এখন বিয়ের পরে বউ আমি বেশি কথা বলি, আমার রান্না বাল না। ওই টুনটুনি, ঘুমাইতে কি দিবি রে? আর আমি যা কই সত্যি ওই কই, আর ফটর ফটর করিস না তুই না।
বাবু বলো তো কারা সবচেয়ে সুখী পুরুষ?
শত কষ্টের পরও যাদের স্ত্রীরা বলে
চিন্তা কইরো না, আল্লাহ ঠিকই একটা ব্যবস্থা করে দিবে। বাবু, বাঙালি সম্পর্কে কিছু বলো।
বাঙালির বাড়িতে গেলে তিনটা জিনিস নিশ্চিত, ভাত, চা আর ফ্রি উপদেশ।
এটাই বাস্তব।
বাবু, বিয়ের পর মানুষের আনন্দ কমে যায় কেন?
যেখানে জীবনানন্দ দাশের জীবনেই বিয়ের পরে কোনো আনন্দ আছিল না, সেইখানে আমরা কোনো চ্যাট জিপিটি এর বাল।
বাবু, কি নিয়ে এত টেনশন করতেছো?
পাত্রী দেখতে গেছিলাম, অতিরিক্ত নার্ভাস হয়ে পাত্রীকে আন্টি বলে ফেলেছি।
এখন বিয়েটা কি আমার হবে? বাবু, তুমি মাথায় সিসি ক্যামেরা লাগিয়ে ঘুরছো কেন?
এইটা আমি লাগাই নাই, বউ লাগাই দিছে,
যাতে আমি অন্য মেয়েদের দিকে না তাকাই। তোমরা সিলেটের ছেলেরা নাকি অনেক অলস, তাই ঘুম থেকে উঠতে দেরি করো।
আমরা সিলেটের ছেলেরা অলস নই, আমাদের স্বপ্ন অনেক বড়।
আর তুই বিয়ে করলি কিন্তু কাউকে বলিলি না কেন?
আমার বিয়ের কথা
লিস্টের মেয়েরা যদি জানে তাহলে তারা স্টক করবে। তাই
মেকআপ আনতে গেছো নাকি ঘুরতে? ঘরে ঢুকছো খালি হাতে, আমার মুখ কি এমনি এমনি চকচক করবে নাকি?
বিয়ে করছিস, ডায়াপার চেঞ্জ করছিস না কেন?
আমি তো নিজেরটাই চেঞ্জ করিনি। এই জরিনা, দেখ আজকে বাজার থেকে কত বড় ইলিশ মাছ নিয়ে আইছি। তুই তো ইলিশের মাথা খাইতে চাইলি, আজ মজা করে ইলিশের মাথা খাবি। এই বল্টুর বাপ, তুমি কিতা ভাবছো আমি ইলিশ মাছ আর কাতলা মাছ চিনি না? কাতলা মাছ আর না কৌ ইলিশ মাছ। আজ
সত্যিকারের বন্ধু কাকে বলে? যে বন্ধু মেয়ে পটাতে সাহায্য করে আর চায়ের বিল দেওয়ার সময় টয়লেটে যায় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।